খামারের লাভ বাড়াতে চান? তাহলে এখনই ব্যবহার করুন Classic smart farm management software. আপনি কি এখনো খামারের প্রতিদিনের হিসাব ম্যানুয়ালি করছেন? গরুর দুধ বিক্রি, খাবার, কর্মীদের খরচ সবকিছু নিয়ে গুলিয়ে ফেলছেন? গবেষণায় দেখা গেছে অধিকাংশ খামারের লসের অন্যতম কারণ হলো পুরনো হিসাব ও ম্যানেজমেন্ট পদ্ধতি। তাই আপনার লসকে প্রফিটে রূপান্তর করতে নিয়ে এলো Classic smart farm management software. এই সফটওয়্যারে আপনি পাবেন গরু, মহিষ ও বাছুরের সম্পূর্ণ তথ্য ও স্বাস্থ্য রেকর্ড, ফিড, ভ্যাকসিন ও ওজন রেকর্ড, প্রতিদিনের খরচ ও আয় হিসাব, দুধ ও অন্যান্য প্রোডাক্ট বিক্রির হিসাব, ডেলিভারি ও বাকির হিসাব ম্যানেজমেন্ট, কাস্টমার, কর্মী ও বেতন ম্যানেজমেন্ট, খাদ্য ও ওষুধ ব্যয়ের বিশ্লেষণ, আয় ব্যয়ের রিপোর্ট ও লাভ ক্ষতির রিপোর্ট। ইতিমধ্যেই অনেক গ্রাহক এই সফটওয়্যার ব্যবহার করে তাদের খামারকে করেছেন স্মার্ট ও প্রফিটেবল। সফটওয়্যার নিতে এখনই যোগাযোগ করুন।